হাই মিলনডালি সিম্পল লাইফে সকলকে সুস্বাগতম। দেখো বাবা এনেছে বাবার জন্য শীতের জুতো। অনেক রকমের আছে বাবার, কিন্তু বাবা একটা একটা আনতেই থাকে বাবা নিজের জন্য, আমার ছেলের জন্য, যখন যেটা মন চায় বাবা নিয়ে চলে আসে। তো এই যে অজন্তার একটা জুতো এনেছে, আগের বছর এনেছিল আর একটা কী জুতো সেটা পরলো, তো দুদিন পরার পর বলছে ভালো লাগছে না, তারপরে এই যে আরেক জোড়া নিয়ে এলো এবছর। তো এই যে দেখো জুতোটা খুব সুন্দর হয়েছে বাবার। আর এই যে মায়ের জন্য আনলো ব্যাগ একটা, মায়ের যদিও ব্যাগ আছে, তো তোমাদের দাদা ভাই দুটো নিয়ে গেছে ব্যাগ প্রথমে, ও যখন অফিস জয়েন করে তখন, তো ওখানেই রয়ে গেছে ওর ব্যাগগুলো। আর এই যে এটা বিয়ে বাড়ি যাব তার জন্য মায়ের জন্য আনলো। আর এখানে বাবা কয়েকটা দেখো জিনিসপত্র আনলো, বাবা এরকম আনতেই থাকে 12 মাসই, যখন যেটা মন চায়। এই যে বাবার জন্য একটা হাফ সোয়েটার এনেছে, খুব সুন্দর, এটা মোটামুটি দাম নিয়েছে 650। আর একটা তোমাদের দাদা ভাইয়ের জন্য এনেছে, এই যে ভেতরের ইনার গেঞ্জির টাইপের ভেতরের ইনার, তোমাদের দাদা ভাই এলো এখন নিয়ে গেল এবারে। তো আর এই যে আমার ছেলের জন্য একটা ট্র্যাক স্যুট এনেছে। আর এটা মায়ের সোয়েটার অ্যাশ কালারের, এটা বাবা আনেনি, এটা মা কিনেছে, তো আমাদের গ্রামেই যে দোকানে। তো এটা অ্যাশ কালারের বিয়েবাড়ি যাওয়ার জন্য মায়ের সোয়েটার। আর তোমাদের দাদা ভাইয়ের একটা সোয়েটার কিনেছে, এটাও মা কিনেছে, মানে বাবা টাকা দিয়েছিল আর কি, তো মা কিনেছে তোমাদের দাদা ভাইয়ের জন্য। আর আরেকটা সোয়েটার আমার খুব পছন্দ হয়ে গেছিলো তোমাদের দাদা ভাইয়ের জন্য, তো ওটা আমি আমার টাকা দিয়ে তোমাদের দাদা ভাইকে গিফট করলাম। এই যে এটা, তো ঠিকঠাক কালারটা আসছে না, কালারটা খুবই সুন্দর কিন্তু ফোনে ঠিকঠাক কালারটা আসছে না। আর জিনিসটাও খুব সুন্দর দেখো। তো এটা হয়েছে দেখো বাবার সোয়েটার, খুব সুন্দর। এটা আমার বাপের বাড়ির বাবারও আছে, কালারটা আলাদা, আর এইখানের বাবারও জিনিসটা একই, কালারটা আলাদা, খুব সুন্দর হয়েছে। আর এখানে দেখো তোমাদের দাদা ভাই এসছে, শুক্রবার এসছে, তো আমার জন্য এই জুতোটা এনেছে শ্রীলেদার্সের। আর মায়ের জন্য এনেছে এই দেখো জুতোটা, এটা হচ্ছে মায়ের জন্য শ্রীলেদার্সের, খুব সুন্দর জুতোগুলো। তো আমি যেহেতু হিল পরা এখন আর পছন্দ করি না, কারণ পায়ে ব্যথার জন্য, সেই কারণে ফ্ল্যাটের মধ্যে নিয়েছে, দিদিভাই চয়েস করে দিয়েছে, তোমার দাদাভাই এনেছে। আর এই যে এই ব্যাগটা এনেছে, এটাও জামাইবাবু দিদিভাইয়েরই চয়েস। তো এই শ্রীলেদার্সের ব্যাগটা এনেছে, এটা নিয়েছে 695, মানে 700 টাকায়। তো এই ব্যাগটা কেমন হয়েছে জানিও।
তো এটা হচ্ছে হাইনাইট, যে ব্লাউজ কাম সোয়েটার টাইপের হয় না শাড়ির সাথে পরার, তো সেগুলো ব্ল্যাক কালার। এটা আমাকে দিদিভাই গিফট করেছে, দিদিভাই তোমার দাদাভাইয়ের হাতে দিয়ে পাঠিয়েছে। এই যে তোমার দাদাভাই শুক্রবার এসছে, দেখো ছেলের জন্য অনেক চকলেট এনেছে, তো সেগুলোই খুলে দিচ্ছে। আর আমার ছেলের অভ্যাস সকলকে শেয়ার করে একটু করে দেবে তবেই খাবে। তো তারপর তোমার দাদাভাই চলেও গেছে, শুক্রবার এসেছিলো সন্ধেবেলায়, শনি রবি থেকে সোমবার ভোরে চলে গেছে।
ঠিক আছে, শরীরে
এই যে ঠাকুমাকে দেখতে এসেছিলো, ঠাকুমার ফোনে শুনেছিল, ভিডিও করে দেখেছিল।
আরেকটা একদম ছুড়া গেল এইটাতে।
মাংসটাও ছালটা লয়, এটা
তো ঠাকুমার এই যে
আর
মাংসটা
হাতটা এখনও সারেনি পুরোপুরি, দেখতে পাচ্ছ,
খাবার দরকার নেই, ওটা ঠুকা গেছে।
আর জাংটা বেদনা হয়ে গেছি। এইখানটা খুব ঠেকা লাগিয়েছি শান্ততে, এই
খুব কষ্ট পাচ্ছে।
এই সানটা সলিড সান, এই সানটা শক্ত সান, আর এটা স্লিপ করে।
জাংটা চলছে লাগছে দুয়ার পানে।
যাও।
আমি দেখছি সামনে।
তো আজ এক মাস হয়নি এখনও, প্রায় এক মাসের কাছাকাছি টিউশন দিয়েছি ছেলেকে। তো ঠাম্মা দিতে যায়, ঠাম্মা বসে থাকে কিছুক্ষণ, কিন্তু এবারে বলছে পাপা আমাকে আনতে যাবে। তো ঠাম্মা দেখো দিয়ে চলে আসবে দিয়ে, তো ওর পাপা যাবে আনতে। দুদিন পাপা গেছিলো, এই দেখো পাপার সাথে ফিরছে 9টার সময়, পাপা আনতে গেছিলো। বলছে সবারই পাপা যায় আনতে, তুমি আমাকে চলো আনতে।
না তুমি অনেকক্ষণ পড়েছো আজকে শোনা।
বলবো
বাবা সঙ্গে।
পাপার সঙ্গে।
সব জানে ও।
ওই ভরে দিয়ে যায় এইদিকে স্ল্যাবে।
এই দেখো পাপা,
ওটা হাতুড়ি চকলেট,
হাতুড়ি চকলেট,
দাঁত ভেঙে যাবে।
দাঁত ভেঙে যাবে।
দেখো সোমবার ভোরে তোমাদের দাদাভাই 5:30টার বাসে চলে যাবে রানীগঞ্জ, রানীগঞ্জ থেকে ট্রেন ধরবে। তো ব্ল্যাঙ্কেট নিয়ে যাচ্ছে একটা, কারণ খুব ঠান্ডা পড়ে গেছে। সোয়েটার একটা পরে গেছে, মানে যেটা পরে এসেছিলো ওটা দিয়েছে দিদিভাই। আর যেহেতু ওর ওখানে কিছুই ছিল না, আর এখান থেকে একটা নিয়ে গেল, কারণ অত তো বলছে আমি ভারী জিনিস অত বইতে পারবো না। আর আমরা বিয়েবাড়ি যাব শনিবার রানীগঞ্জ, তখন একটা দিয়ে দেবো ওখানে, বেশি রাখবো না বলছে, 2-3টা অফিস যাওয়া আসার জন্য। আর এই যে যাচ্ছে দেখো কত ভোর, তখন ছেলে উঠে গেছে।
কি হলো
পিটি পিটি হয়ে গেছে ব্যাগটা।
তখন
এটা প্লাগটা।
ভিতরে ছিল তখন, ওইটার তলা তখন ডিওটা নিল, ডিওটা
হুম। আপনার পাতলা।
এইটা
এই এই হুডি পরে যেতে পারতিস।
ওইটা আমিও বললাম ফার্স্টেই।
ফাটাফাট।
যখন অনেক দিন পর আসে তখন খুব আনন্দ লাগে, যখন চলে যায় সারা দিন কিছুই ভালো লাগে না, ঘরটা যেন খুব ফাঁকা ফাঁকা লাগে, সারাদিন কোনো কাজে মনই লাগে না, কিন্তু করার তো কিছু নেই, যেতেই হবে ডিউটি। তো তোমার দাদাভাই যতই ভোরে বেরোক না কেন, হাওড়া পৌঁছতে ও 12:30টায় হাওড়ায় নামে, তারপর অফিস পৌঁছতে পৌঁছতে প্রায় 1:30 কি 1:45 বেজে যায়। তো সামনে শনিবার যদিও তোমার দাদাভাইয়ের সাথে দেখা হবে, শনিবার ডিউটি করে নামবে রানীগঞ্জে, রবিবার থাকবে, আবার সোমবার ভোরেই বেরিয়ে যাবে ডিউটিতে। ও প্রীতিভোজে থাকবে না, মামা শ্বশুরের মেয়ের বিয়েতে যাব, তাই হয়তো খুব তাড়াতাড়ি একটা দিনের জন্য দুটো দিনের জন্য দেখা হবে। তারপর নেক্সট কখন আসবে জানি না। প্রতি সপ্তাহে ছুটি পায় ঠিকই, কিন্তু অত দূর রাস্তা বলে আসতে পারে না, ওখানে রুমে থেকে যায়। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সকলে। দেখো বাইরের পরিবেশটা দেখতে পাবে কতটা অন্ধকার। এটা পাশের
হুম হুম।
ওরকম।
মোবাইল তো বাইলেছিস তো।